আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, বরাবরের মতন আজকেও চলে আসলাম নতুন একটা বিল্ডিংয়ে। এই দেখুন আমাদের মাঝে মুজাহিদ আছে, মুজাহিদ মিস্ত্রি, সে এই কাজগুলো করে। এখন দেখুন সে কিভাবে ওয়ালগুলো ঘষতেছে, আপনার পাথর মারতেছে, পাথর দিয়ে ভালোভাবে আপনার ঘষে দিচ্ছে। আপনারা এইভাবে ভালো করে আপনারা পাথর দিয়ে ঘষে নিতে পারেন আপনাদের বাড়িটি। পাথর দিয়ে ঘষলে আপনার উপকারিতা হবে। অনেকেই জিজ্ঞাসা করেন, ভাই পাথর দিয়ে না ঘষে সিরিজ দিয়ে ঘষে আপনার রং করা যাবে না? তাদের উদ্দেশ্যে মুজাহিদ কিছু বলতে চাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? জি ভাই ভালো।
আপনি কি রং করবেন?
জি জি।
রং করার জন্য আপনি কি ঘষা মাজা করতেছেন?
হ্যাঁ, একশো বিশ নম্বর কত?
কত নম্বর পাথর দিয়ে ঘষতেছেন? এই দেখুন একশো বিশ নম্বর পাথর দিয়ে মুজাহিদ ভাইয়া ঘষতেছে। কিভাবে ঘষতে হবে একটু দেখা দিন দর্শকদের।
এই যে এইভাবে এইভাবে ধরে এইভাবে।
হ্যাঁ, এইভাবে আপনারা পাথরগুলো মেরে দিবেন, পাথর দিয়ে এইভাবে ঘষা দিবেন। পাথর দিয়ে ঘষলে তো মুজাহিদ ভাইয়া তাহলে তো উঁচা নিচে যেগুলো আছে ওইগুলো কেটে পড়ে যাবে, সমান হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো সমান হয়ে যাবে। হুম।
সমান হয়ে যায় স্মুথ ফিনিশিং হবে নাকি?
জি।
তো ঘষার পরে কি করতে হবে?
বসার পরে ভালো করে ঝাড়িয়ে নিতে হবে।
ভালো করে ঝাড়ি দিয়ে নিতে হবে।
হ্যাঁ, যাতে কোনো ধুলো না থাকে।
হ্যাঁ, তারপরে
তারপরে ভালো করে রংটা সিলারটা মিশিয়ে ভালো করে দিতে হবে দুই টান।
হুম তাহলে আপনি তাহলে আপনি দাফে দাফে প্রসেসগুলো আমাদের বলে দিবেন।
জি জি।
দর্শকরা যারা নতুন কাজ করতে যাচ্ছে এবং যারা কাজ করাবে বাড়িতে, তাহলে ধরেন সেইভাবে তারা কাজ করা নিতে পারবে।
জি অবশ্যই।
আর যারা কাজ করতেছে তাদের ধরেন কাজের আরও অভিজ্ঞতা হইল।
হুম।
আপনি এখন কয়তলা বিল্ডিংয়ের কাজ করতেছেন?
তিনতলা ভাইয়া, তিনতলা।
কয়তলা? তিনতলা।
ওই সাইডে দেখান, ওই সাইডে।
হ্যাঁ, এই সাইডে একটা বাড়ি আছে দেখুন দর্শক, এই যে এই যে এই বাড়িতেও আপনার মুজাহিদ ভাইয়া কাজ এনেছে।
নিচে নিচে দেখান, নিচে।
আমরা আপনাদের কাজের প্রসেসগুলো বলে দেয়, সঠিক নিয়মে আপনারা কিভাবে কাজ করবেন। এই আপনার এই পাঁচতলা বিল্ডিংটি আমাদের কাজ নেওয়া আছে। আমার এই বিল্ডিংটির কাজ হয়ে গেলে ওই বিল্ডিংটির কাজ শুরু করব। আমাদের বাড়ি খুলনা, খুলনা জেলা। আমাদের দিয়ে কাজ করতে পারেন আপনারা বাংলাদেশের যে কোনো জায়গার থেকে আপনারা ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে কাজ করতে পারেন। আমাদের বাড়ি খুলনা জেলায়, আমরা খুলনা থেকে যেয়ে কাজ করে দিয়ে থাকি। আমাদের টিম আছে, সে হলো রঙগুলো করে, আপনার ওয়ালগুলো সবগুলো ঘষে নিচ্ছে, আপনার একশো বিশ নম্বর পাথর দিয়ে ঘষে নিচ্ছে। এইটা হলো আপনার চেকুন বালি, এই বালিটি আপনার চেকুন বালি, এই জন্য একশো বিশ নম্বর পাথর মেরে নিচ্ছে। একশো বিশ নম্বর পাথর মারার পরে আপনার ঝেড়ে আপনার ঝেড়ে মুছে তারপরে আপনার সিলার করে নেবে। এবারে সিলার করার পরে আপনার সিলার যখন করা হয়ে যাবে, তারপরে সিলার করার পরে আপনার একশো বিশ নাম্বার সিরিজ দিয়ে সিলারের পরে হালকা করে আপনার ঘষে দেবে। হালকা করে যখন আপনার একশো বিশ নম্বর দিয়ে সিরিজ দিয়ে আপনার ঘষে দেবেন, তখন আপনাদের যে ধার ধার যে বালিগুলো থাকে, সিলার দেওয়ার পরে একটা বালি বালি থাকে, ওইটি আপনার ধার ধার হাতে কুচি কুচি বাঁধে, ওই কুচি দানা বালির দানাগুলো একশো বিশ নম্বর পাথর দিয়ে আপনারা ঘষে দিলে আপনার ওই দানাগুলো থাকবে না। এই জন্য আপনারা একশো বিশ নম্বর পাথর দিয়ে ঘষে দিতে পারবেন। এই যে দেখুন মুজাহিদ ভাইয়া কাজ করতেছে, সেই ইলেকট্রিক মিস্ত্রি, এই জন্য ইলেকট্রিকের দেন তার মইও আছে, ইলেকট্রিকের মই দিয়ে সে কাজ করতেছে, ঘষতেছে। এটা আপনার তিনতলার পরে আপনার দুটো রুম আছে, দুটি বারান্দা আছে, একটি কিচেন আছে, মানে ছোট একটি জায়গা। আগে ইলেকট্রিকের কাজগুলো করা হয়েছে, এরপরে আমরা রং করে আপনারা আমরা বাইরে যাচ্ছি। আর এই টয়লেট আছে এই পাশে, এই টয়লেটে আমরাও কাজ করছি। এই যে দেখুন গিজারের লাইন আছে, এই যে গিজারের লাইনগুলো আছে, আমরা গিজারের লাইনেরও কাজ করছি। তা দর্শক আপনারা ধাপে ধাপে আপনারা মুজাহিদের কাছ থেকে জানতে পারবেন কিভাবে আপনারা রঙগুলো করতে পারবেন আপনার বিল্ডিংয়ে এবং সঠিক নিয়মে কিভাবে রং করতে হয়। রং করলে আপনার বিল্ডিংটি রংটি দীর্ঘস্থায়ী হবে এবং আপনার মজবুত হবে। কিভাবে করলে মুজাহিদের দ্বারে আপনারা জানতেও বুঝতে পারবেন। মুজাহিদ আপনাদের ধাপে ধাপে বলে দেবে। আগে মুজাহিদ ঘষে নুক, তারপর মুজাহিদের কাছে আমরা শুনবো।
দর্শক, আপনারা অনেকেই কমেন্ট করে থাকেন আঠারো লিটার প্লাস্টিক পেন্টের ভিতরে কতটুকু পানি দিবেন। দর্শক, আপনারা যদি আঠারো লিটার প্লাস্টিক পেন্ট ব্যবহার করেন তাহলে পানি দিবেন আপনারা ছয় অথবা সাত লিটার। দর্শক, আর প্লাস্টিক পেন্ট করলে এরকম হবে। দর্শক, এইবারে আপনাদেরকে জানিয়ে দেব প্লাস্টিক পেন্ট করার প্রসেস। দর্শক, আপনারা যদি প্লাস্টিক পেন্ট করতে চান তাহলে আপনাদের সর্বপ্রথম একশো বিশ নাম্বার পাথর দিয়ে ঘষে নিতে হবে ওয়ালটি। ভালো করে ঘষে পরিষ্কার করে নিয়ে তারপরে আপনারা সিলার করে নেবেন এক কোট। এক কোট সিলার করার পরে আপনারা দুই কোট প্লাস্টিক পেন্ট করতে পারেন। আর যদি আপনারা ওয়ালপাট্টি করেন তাহলে আপনারা এক কোট সিলার করার পরে আপনারা দুই কোট ওয়ালপাট্টি করে নেবেন। দুই কোট ওয়ালপাট্টি করে ঘষে পরিষ্কার করে নিয়ে তারপরে আপনারা এক কোট প্লাস্টিক পেন্ট করে দিবেন। আপনারা স্পেশাল ফিনিশিংয়ের জন্য দুই কোট প্লাস্টিক পেন্ট করতে পারেন। দর্শক, ভিডিওটি দেখে যদি আপনাদের সামান্য উপকার হয় তাহলে ভিডিওটিতে লাইক করবেন আর বন্ধুদের ধারে শেয়ার করে দিবেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।